কত কত বনগাঁর জালি কত?
50, 50।
হ্যাঁ?
50।
কম কত?
আবার কি কম দিবেন আমারে?
আমি আপনারে কম দেবো, আপনি আমারে চেনেন না।
তাহলে হাতে ধরেন দেখি।
মাল কেউ তো কচি নাকি? এটা বনগাঁর আমার ভাই লই আহে, এই যে আমার ভাই।
বাবা, এটা ফুল ফালা।
জানে। আজকেও যাইয়া প্রথমে কিনলাম হইলো এইটা শালকুমারটা, শালকুমারটা কিনলাম। এটার কারণ হইছে এটা একেবারে সকালেই কাইটে নিয়ে আসে। এই যে এখান থেকে বনগাঁর যাতায়াতের একটা সুবিধা আছে, ট্রলারে আসতে পারে, তারা নিয়ে আসে, তাদেরটা একটু পাওয়া যায় এখানে। এটা কিনছি 50 টাকা দিয়া বনগাঁর চালকুমার। এরপরে কিনছি হলো পটল। পটলের একটু কিছু দাম কমছে মনে হইতেছে। পটল বড়টা একেবারে যেটা বাচ্চা নিছি সেটাই হলো আমরা 40 টাকা করে কিনছি। আজকে পটলও কিনলাম। আজকে যদিও আবার হোয়া কিনছি, হোয়া আজকে অল্প একটু কিনছি, যতটুকু পাইছি, একটু ওই হাইব্রিডটা না দেশিটা কিনি, এটা হলো 40 টাকা করে কেজি। এরপরে কিনছি হইলো, এরপর কিনছি একটু বরহড়ি। বরহড়ি তো মনে করেন যাগো বাড়ি গুড়াগাড়া আছে, মানে বাচ্চা আছে, হ্যাগোর তো মনে করেন যে একটু দরকার হয়, তাদের বিকালে একটু নাস্তা বানাই দিতে হয়, এই জন্য বরহড়ি কিনছি, হ্যাঁ 60 টাকা করে কেজি। এরপরে কিনছি কচুর বই, কচুর বই কিনছি, কচুর বই কিনছি আজার, আজার কিনছি। ওই দেখা যায় আমি খাই আর আমার ওয়াইফ খায় বেশি, বাচ্চারাও খায়, আমার বাচ্চাগুলো খাওয়া সব খাওয়াই না সে আইতেছি। মাছ মাংস যেমন ধরেন আজকে এই এখনকার গুড়াগাড়ারা তো মাছ খাইতেই চায় না, তো মুখ ঘরে তো মাছ থাকেই, মাছ ছাড়া অন্য কিছু না, মাংসটা একটু কমে ইয়া করি। কচুর বই কিনছি 80 টাকা করিয়া। এরপরে কিনছি হইল ধনিয়া পাতা, প্রত্যেক দিন যা প্রত্যেক সপ্তাহে যেরকম কিনি এরকম কিনছি। ধনিয়া পাতা কিনছি 20 টাকা 100 গ্রাম। এরপর কিনছি হইলো বাগুন, বাগুন কিনছি হইলো দুইটা, বাগুন দুইটা কিনছি হইলো কেজি হইছে 60 টাকা। এরপরে আরও কিনছি হইলো কাহুই, এটা হলো কাকরোল। কাহুই কয় মগো এলাকায়, এটার একটা কারণ আছে, কাহুই কওয়ার একটা কারণ আছে। মগো এলাকার মানুষ মনে করেন গ্রামের মানুষে চিরুনিরে কাহুই কয়। এখন এইটারে কাহুই কয়, এটার কারণ কি তা কইতে পারেন, এটার কাহুই কওয়ার কি কারণ? এই যে দেখছেন এটার গায়ে যে এই যে চিরুনির মতন যেরকমের চিরুনির দাঁত থাকে এরকমের ইয়াতে, এই জন্য এটার নাম হইছে কাহুই। তো কাহুই হইছে আপনার 80 টাকা করে, একটু কমছে, প্রথমে তো 200 টাকা করে চাইছিল, এরপরে ওই আজকে একটু মিডা কুমার, এই মিডা কুমারটা একটু লম্ফা দেখা চিন্তা করলাম যে একটু এটাই নিই। এটা কিনছি হইলো, মিডা কুমারটা হইলো 40 টাকা করে কেজি, 1 কেজি কিনছি। তো গুসা মাছ দিয়ে রানবে, তো গুসা মাছের কেজি তো গুসা মাছ মানে চিংড়ির মাছ ছোটোটা যেটা, এটা আমরা আবার গুসা মাছ কই। হ্যাঁ, মনে করেন একেবারে যেটা ওই অর্ধেক তো গেছে আর অর্ধেক আছে, হ্যাঁ 840 টাকা করে কেজি। ওইটার একটা ভিডিও আছে, এটার লগে এক লগে এক করে দিব মানে, হ্যাঁ দেখতে পারবেন এনে। তো সবাই ভালো থাকবেন, যারা বিয়ালে যাইবেন বাজারে হ্যাঁ ওর জন্য সুবিধা হইবে। বিয়ালে একটু মনে হয় কমও থাকতে পারে, কিন্তু কাঁচামরিচের দাম বাড়িয়ে গেছে। কাঁচামরিচ এই মুহূর্তে যে জন্য যতটুকু পারেন সংগ্রহ করে রাখেন, আর কয়দিন পরে থাকবে না। এটার কারণও আছে, কাঁচামরিচের এই সময় দাম বাড়ার একটা কারণ হইছে যে খেতে হয় কাঁচামরিচ, বৃষ্টি হইলে ওই ক্ষেতটা ভরিয়ে যায়, যদি ভরিয়ে যায় গাছের এই পর্যন্ত পানি হইলে ওই গাছটা মরিয়ে যাবে, ওই গাছ আর থাকবে না। গাছটা মরিয়ে গেলে তো আর মরিচ আর ওর তো আর উৎপাদনের ক্ষমতা শেষ, ও তো মরিয়েই গেছে। এরপরে কাঁচামরিচের দাম এই সময় একটু বাড়িয়ে যায়। তো যদি মনে করেন ওই আজার 1 কেজি কিনা ওই ইয়া করে বোড়া ফালাইয়া এরপরে এটার মধ্যে ইয়া করে আলাদা একটা বাড়িতে রাখলে এটা একটু বেশ থাকে, 1-1.5 মাস থাকে ঘরে। এটা একটু কমাই দেন আবুল ভাই।
না, এটা আনছি 1410 টাকা কিনা।
1410 কিনছেন এটা?
কিনছি এটা 1600 টাকা কেজি যায় এটা আড়তে। এই কটা দেখা পাইছিলাম আমি, আধা কেজির একটু বেশি, 600 গ্রামের মতো হইব।
রুই কত আবুল ভাই? আবুল ভাই রুই কত?
রুই মাছ 380 টাকা, 350 টাকা।
আর চিংড়ি এটা
এটা 1300 টাকা, এটা 800 টাকা।
800 কোনটা?
এইটা
খাইছে আমারে। গুলশাও তো দেখা যায়, গুলশা কত?
চা খাইবেন আর একটা? এই বাবা
550।
300 টাকায় মিলাই দিব বাবা, না 300 টাকায় মিলাই দিব।
বড় ভাই মলা 1 কেজি নিলে একটু কমানো যায় না?
বাবা আমি কি করবো দুঃখের কথা, কইতেও পারি না, সইতেও পারি না বাবা। মলা 550 বাবা, 600 বেচে 550।
মলা 550।
এই আমার বাইরে জিজ্ঞাসা করেন।
চাপিলা কত?
চাপলে 450।
এই জজ ভাই চিংড়ি এটা কত? এই যে এটা 800। এই ছোটটা সাদাটা? হ্যাঁ
840।
840। 840। তেলাপিয়া কত? 150।